আপনি কি প্রায় UPI এর মাধ্যমে লেনদেন করেন? জিনিস কেনা থেকে শুরু করে অনলাইন পেমেন্ট সব কিছুতেই আপনার প্রথম পছন্দ UPI? তাহলে কিন্তু আপনার সতর্ক হওয়ার সময় এসে গিয়েছে। কারণ নতুন বছরের ১ জানুয়ারি থেকে UPI নিয়ে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে National Payment Corporation of India. এই নতুন নিয়মে ৩১শে ডিসেম্বর রাত ১২টার পর অর্থাৎ ১ জানুয়ারি ২০২৪ থেকে বন্ধ হয়ে যেতে পারে আপনার UPI আইডি। জানা গিয়েছে, এক বছরেরও বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা UPI আইডিগুলোকে নিষ্ক্রিয় করে দিতে অ্যাপগুলিকে নির্দেশ দিয়েছে National Payment Corporation of India. অর্থাৎ যদি আপনার UPI আইডি ব্যবহার করে গত এক বছরের মধ্যে আপনি কোনো লেনদেন করে না থাকেন, তাহলে ১ জানুয়ারি থেকে আপনার UPI আইডি নিষ্ক্রিয় হয়ে যাবে। এই পদক্ষেপের ফলে গ্রাহকদের প্রতারণার হাত থেকে রক্ষা করা যাবে বলে মনে করছে কর্পোরেশন। নতুন নির্দেশিকায় ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন জানিয়েছে, UPI অ্যাপের মাধ্যমে এক বছরের জন্য কোনো লেনদেন হয়নি এমন UPI আইডি, সংশ্লিষ্ট UPI নাম্বার এবং সেই গ্রাহকের ফোন নাম্বার শনাক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন প্রোভাইডার এবং পেমেন্ট সার্ভিস প্রোভাইডার ব্যাংকগুলিকে। এই ধরনের গ্রাহকদের UPI আইডি এবং UPI নাম্বারগুলিতে ইনওয়ার্ড ক্রেডিট ট্রানজাকশন করা যাবে না, অর্থাৎ কেউ তার UPI অ্যাপের মাধ্যমে অর্থ প্রদান করতে পারবেন না। এই ফোন নম্বরগুলি UPI মাপার ক্ষেত্রেও বাদ চলে যাবে। কেন এই পদক্ষেপ করেছে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন ইন্ডিয়া? জানা গিয়েছে, অনেক সময় গ্রাহকরা তাদের UPI আইডির সঙ্গে যুক্ত ফোন নাম্বারটি বদল করেন, কিন্তু সেই সময় পুরনো নাম্বারটি UPI আইডি থেকে বাদ দেন না। ফলে ওই নাম্বার ব্যবহার করে যে কেউ সংশ্লিষ্ট গ্রাহকের অজান্তে তার UPI আইডি থেকে অর্থ প্রদান করতে পারে। এটা যাতে না ঘটে তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, ভারতের Telecom Regulatory Authority of India বা ট্রাইয়ের নিয়ম অনুসারে নিষ্ক্রিয় করা মোবাইল নাম্বারগুলি নিষ্ক্রিয় করার ৯০ দিনের পর থেকে নতুন কোনো ব্যবহারকারীদের বরাদ্দ করা যেতে পারে। এই পরিস্থিতিতে ওই নাম্বারটি যদি ব্যাংকের সঙ্গে যুক্ত থাকে, তবে নতুন ব্যবহারকারী ওই নাম্বার ব্যবহার করে সহজেই টাকা তুলে নিতে পারবেন বা লেনদেন করতে পারবেন।
শুনলেন তো বিপদের কথা। তাহলে এখন কি উপায় আছে? জানানো হচ্ছে যে গ্রাহকদের দেখতে হবে যাতে এক বছরেরও বেশি সময় ধরে কোনো UPI আইডি অব্যবহৃত না থাকে। UPI আইডি সম্পর্কিত সমস্ত ফোন নাম্বারগুলিও খতিয়ে দেখতে হবে। UPI আইডিতে যুক্ত কোনো ফোন নাম্বারই 3 মাসের বেশি সময় ধরে নিষ্ক্রিয় নেই তা নিশ্চিত করতে হবে। আর যদি UPI আইডি ব্লক হয়ে যায় তাহলে অ্যাপের মাধ্যমে তা ফের চালু করার জন্য প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। আপনি কি UPI এর মাধ্যমেই লেনদেন করেন? জিনিস কেনা থেকে শুরু করে অনলাইন পেমেন্ট সব কিছুতেই আপনার প্রথম পছন্দ UPI? তাহলে কিন্তু এবার আপনাকে নিজের অ্যাপ নিয়ে একটু সতর্ক হতে হবে। তার কারণ নতুন বছর অর্থাৎ 1 জানুয়ারি 2024 থেকে UPI এর যে নিয়ম রয়েছে তাতে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। এই নিয়ম অনুসারে 31শে ডিসেম্বর রাত 12টার পর অর্থাৎ 1 জানুয়ারি 2024 থেকে বন্ধ হয়ে যেতে পারে আপনার UPI আইডি। জানা গিয়েছে এক বছরেরও বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা UPI আইডিগুলিকে নিষ্ক্রিয় করে দিতে অ্যাপগুলিকে নির্দেশ দিয়েছে National Payment Corporation of India. অর্থাৎ আপনি যদি আপনার UPI আইডি ব্যবহার করে গত এক বছরের মধ্যে কোথাও কোনো লেনদেন করে না থাকেন তাহলে 1 জানুয়ারি থেকে আপনার UPI আইডি নিষ্ক্রিয় হয়ে যাবে। এই পদক্ষেপের ফলে গ্রাহকদের প্রতারণার হাত থেকে রক্ষা করা যাবে বলে মনে করছে কর্পোরেশন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।